এই যা, গ্যাসটা শেষ হয়ে গেল, কি হবে? রান্নাটা বাকি। মা জননী, চিন্তা করেন না, আমি টুম্পারে একটা ফোন করি, ও ঠিক ব্যবস্থা কইরা দিবে।
जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
কে অভি?
जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
তোমার মুন্ডু হ্যাঁ, হত ছাড়ি ব্যাঙ্গের মাথা। হ্যাঁ, কি রে, অমন রেগে আছিস কেন? কি হলো? টুম্পাকে ফোন করলি না? টুম্পারেই তো ফোন লাগাইছিলাম, তা কোথাকার কোন একটা মাইয়া মানুষ খালি ফোন তোলে। টুম্পারে তো ফোন দেয়ই না, আর কয় অভি ব্যস্ত হে, অভি ব্যস্ত হে। কে অভি তার নাই ঠিক, আমি কোনো অভিরে চিনি না, না টুম্পা কোনো অভি নামের ছেলেরে চিনে। হেডাই ব্যস্ত আছে না বেবাক নিকম্মা না পইড়ে আছে তা যাইনে আমি কি করুম? আরে ওটা হিন্দি কথা, আভি মানে এখন। টুম্পা কারোর সাথে ফোনে কথা বলছে, তাই বলছে এখন ব্যস্ত আছে। কিরে, তোকে ছেড়ে টুম্পা কার সাথে গল্প জুড়েছে? টুম্পারে নিয়া মস্করা কইরেন না, আমার মাথায় আগুন লাইগা গেলে কুরুক্ষেত্র কইরা ছাড়ুন।
পুরো ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।